নমস্কার বন্ধুরা, ক্রেজি ভিলফুড ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বিকেল এখন, তো হঠাৎ করে চাউমিন খাওয়ার ইচ্ছে হলো, তা সন্ধ্যা দিয়ে তারপরে সন্ধ্যার পরে চাউমিনটা দিয়ে সন্ধ্যাবেলা টিফিনটা করব। তো বন্ধুরা, আমি বাড়ি থাকা জিনিস দিয়ে কিভাবে চাউমিনটা তৈরি করছি সেই ভিডিওটির সঙ্গে থাকুন।
চাউমিন আর ডিম ফাটিয়ে রেখে দিয়েছি। চাউমিনটা জল দিয়ে সেদ্ধ করে উঠিয়ে নিলাম, তারপর থালাতে আর গামলাতে ঢেলে ছড়িয়ে দিয়েছি। এর ওপরে সাদা তেল মাখিয়ে কিছুক্ষণ রেখিয়ে দিলাম ঠান্ডা করার জন্য। তা চাউমিন ভাজার জন্য যে সমস্ত সবজিগুলো নিয়েছি, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর শসা কুচি স্যালাডের জন্য। ডিম ফাটিয়ে হালকা করে ভুজিয়া করে ভেজে নিচ্ছি। ডিমটা কিন্তু বেশিক্ষণ ভাজা যাবে না, অল্প একটু ভেজেই নামিয়ে দিতে হবে। তো তেলের ওপরে পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে হালকা করে একটু ভেজে নেব, লাল করার দরকার নেই। তারপরে চাউমিনগুলো ঢেলে দিলাম, তেল মাখানো চাউমিনটা। তো চাউমিনটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে বেশ মিশিয়ে নিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম ওইগুলো। এবার পরিমাণ মতন হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো, বেশ ধনে জিরের গুঁড়ো একটু দিয়ে দিলাম। বাড়ি থাকার যে কোনো মশলা দিয়ে চাউমিন করলে বাড়ির মতনই খেতে লাগবে, কারণ দোকানের চাউমিনে অনেক কিছু দেয়, তো অতটা আমাদের ভালো লাগে না। তো একটু লেবু ছিল, লেবুটাও চিপড়ে একটু রস দিয়ে আবারও নাড়াচাড়া করে বেশ একটু ভালো করে মিশিয়ে নিলাম। তো সেই ভুজিয়া ডিমটাও এখন দিয়ে দিচ্ছি। তো ভুজিয়া ডিম দেওয়ার পরেও চাউমিনটা ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে কিন্তু চাউমিন বাড়িতে তৈরি করলে আশা করি সকলেরই ভালো লাগবে। আর বাড়ির চাউমিন তোমার একটু খেতে যদি কমও টেস্ট লাগে তবুও ভালো, কেন বাড়ির থাকা জিনিস একটু পয় পরিষ্কার হয়, আমার তো খুবই ভালো লাগে। আর দোকানের মানে খাবারের জিনিসগুলো অতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, তাই আমার বেশি একটা ভালো লাগে না। বেশিরভাগ আমি বাড়িতেই তৈরি করি।
বন্ধুরা, চাউমিন তৈরি করতে করতে রাত হয়ে গেছিলো, আর পরের ভিডিওটা করা হয় নাই। তো আজকে আবার সকালবেলায় মানে চাউমিনের ভিডিওটা করছি। তো চাউমিনের রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই রকম নতুন নতুন রেসিপির ভিডিওর আপডেট পেতে বেল আইকন অপশনটি অন করে রাখবেন। আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।